আয় টি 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 আয় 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 টি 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 আয় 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 টি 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 টি। কি রে মুরগির বাচ্চা কেন জানি কম? আয় ও খালি ছয়টা কেন জানি, আর বাকিগুলান কই? হুম, ও এই যে দুটো। আয় টি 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 আয় আয়, ওই যে ভেতর দুইটা বের করে দে। ওদিক সামটো, ওদিক সামটো, সামটো, ওইখানে সামটো। হুম, বৃষ্টি আসবে মনে হয়। এ বড় কর্মারা, এ এইদিক সামটো, এইদিক সামটো। হুম, হয়েছে। আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে ধান শুকানো অনেক কষ্টের। কালকে আমাদের হচ্ছে ধান ভিজে গেছিল, হঠাৎ করে বৃষ্টি আসছে আর ধান ভিজে গেছে। এই যে একগুলান ধান এইখানে ভিজে গেছে। আজকে আবার এই যে এইগুলান নাড়ি দেওয়া হয়েছে। আল্লাহর রহমত আজকে অনেক রোদ উঠছে, আবার কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও আসতে পারে, আল্লাহই জানে। হ্যাঁ, এই রোদ এই বৃষ্টি, জ্যৈষ্ঠ মাস তো প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আমাদের ধান শুকা অনেক কষ্টের। যারা গ্রামে থাকে, যারা এই যে ধান আবাদ করে, তারাই এই কষ্টটা বেশি বুঝবে। অনেকগুলান পোয়াল আমাদের পচে গেছে, এইটুকু পোয়াল বাঁচাইতে পারছি। হ্যাঁ, রাস্তায় অনেক পোয়াল নাড়ি দেওয়া ছিল, বৃষ্টি হয়ে একদম পচে গেছে, এইটুকুই পোয়াল শুধু বাঁচানো গেছে। ধান পোয়াল একসঙ্গে। আর জ্যৈষ্ঠ মাস, এবার বৃষ্টি কেন জানি প্রচুর হচ্ছে। হ্যাঁ, ইদানিং রংপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কয়েকদিন পর পর বৃষ্টি হচ্ছে। আমাদের ধানও অনেক নষ্ট হয়ে গেছে, এই যে অনেকগুলান ধান নষ্টই হয়ে গেছে। হুম, লিজের জন্য না, আল্লাহ যা করে তাই। ফারিস্তা কি ধান পাওয়া দিচ্ছ? দাও দাও, তাড়াতাড়ি শুকাই নিতে হবে। আজকে আল্লাহর রহমত অনেক রোদ আছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, আরও নতুন নতুন সুন্দর ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। হ্যাঁ।
বাবু তুমি কিন্তু খুব দুষ্টুমি করতেছো, হ্যাঁ? ধানের উপর দিয়ে হাঁটতেছো কেন? মার দেবো। এদিকে এসো, এদিকে এসো, এই এদিকে এসো, এদিকে এসো, যাও যাও যাও, এই ফুল তুলে নিয়ে এসো, ফুল তুলে নিয়ে এসো, যাও। এ কই যাও, কই যাও? ধান কাটাকাটির ধুম উঠে গেছে। বৃষ্টির দিন, জ্যৈষ্ঠ মাস, প্রচুর হচ্ছে বৃষ্টি হয়, একটু একটু রোদ, আবার ধান কাটাকাটি। এ কি করো? ফুল ছিটতেছ? বাহ, খুব সুন্দর ফুল ফুটছে, কত সুন্দর ফুল। হুম, কই ফুল নিছ? চলো, ধানের উপরে দিয়ে হাঁটবা না কিন্তু, চলো। কত সুন্দর ফুল ফুটছে।